আসসালামু আলাইকুম, সরাসরি আজকে চলে আসলাম আমাদের Hasib textile and digital printing section থেকে। আজকে আপনারা দেখবেন কিভাবে আমরা আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আপনাদের জন্য এই চমৎকার ঈদের কালেকশনগুলো প্রস্তুত করে থাকি কিভাবে। তো চলুন শুরু করা যাক। তো দেখেন, এটা হচ্ছে আমাদের ডিজিটাল সেকশন। আলহামদুলিল্লাহ এখানে কিন্তু আপনারা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা সমস্ত কালেকশন পেয়ে যাবেন। একদম একসাথে ইনভার্টিং একটা মেশিনের মাধ্যমে আমরা প্রস্তুত করে থাকি। আমাদের ডিজাইন সেকশন, আমাদের প্রিন্টিং সেকশন সব কিন্তু একসাথে অ্যাটাচ করা। হ্যাঁ, নিচে দেখেন, এটা প্রত্যেকদিন প্রতিনিয়ত আমরা কিন্তু আপনাদের জন্য ব্যতিক্রম ব্যতিক্রম ভেরিয়েন্টের ডিজাইনগুলো প্রস্তুত করে থাকি। দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে ইউনিক চার্টের মধ্যে আমরা আপনাদের জন্য রেডি করি ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটি থাকবে সম্পূর্ণ বেস্ট লেভেলের মধ্যে। দেখেন এই যে ডিজাইনটা আছে, এটা কিন্তু আমরা সর্বপ্রথম স্যাম্পল টেস্ট করি, ঠিক আছে? কালার কোয়ালিটি রেজুলেশন পারফেক্টলি আসে কিনা, সবকিছু যদি ওকে থাকে তাহলে কিন্তু আমরা আমাদের প্রোডাকশনে যাই। দেখেন এত সুন্দর এই কালার চার্টগুলো আমরা কিন্তু আপনাদের জন্য সিলেকশন করে দিছি। তো যারা হচ্ছে হোলসেল কিনে হোলসেল বিজনেস করতে চান, যারা হচ্ছে নিজেরা একদম মাদার হোলসেলার থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য, ঠিক আছে? আপনারা যদি আমার কাছ থেকে প্রোডাক্ট কিনেন, দামে কম মানে ভালো, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন কালেকশন পেয়ে যাবেন। এক কথায়, হ্যাঁ এক কথায় আপনি একদম গোড়াঘাট থেকে প্রোডাক্ট নিতে পারতেছেন। আর আমাদের সাথে কাজ করলে ইনশাআল্লাহ আপনার কাপড় কোয়ালিটি নিয়ে টেনশন করতে হবে না। হাসিব পারফেক্ট ফ্যাশন যেহেতু নিজস্ব তত্ত্বাবধানে প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকে, সেজন্য আমার কাছে সবসময় সেরা কোয়ালিটিটা পাবেন। দেখেন এটা একটা প্রোডাক্ট রেডি হচ্ছে, মালহারের মধ্যে থাকবে, একেবারে এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। কালার কম্বিনেশন, ফ্যাব্রিকেশন কোয়ালিটির দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ নিশ্চিত থাকতে পারেন। হ্যাঁ, আর যারা হচ্ছে গিয়ে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে চান, আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে আমাদের লোগো থাকবে। হ্যাঁ, Hasib perfect fashion Zamzam digital premium Swiss lawn collection. দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। হ্যাঁ, সালোয়ারটা থাকছে সম্পূর্ণ আড়াই গজ। দোপাট্টাটা হচ্ছে অনেক বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। অনেক ডিজাইন কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে এই প্রোডাক্ট আপনি ফ্যাক্টরি ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন। এত শত ড্রেস আমরা আপনাদের জন্য করে রাখছি ইনশাল্লাহ। ঈদুল আজহাকে কেন্দ্র করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যাপক পরিমাণ বেনিফিট করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন বারো মাস আপনাদের জন্য এক্সক্লুসিভ কোয়ালিটি করে থাকে। দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো আছে আলহামদুলিল্লাহ অনেক বেশি এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা নিতে যাচ্ছে, এটা নিতে আপনার মন মতো, আপনার পছন্দ মতো, আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন একদম নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে বিদায় আমরা বাজারের সবচেয়ে সেরা কোয়ালিটিটা, হ্যাঁ বাজারের সবচেয়ে হিট কালেকশনগুলো সবচেয়ে কম দামে আপনাদের জন্য প্রোভাইড করতে পারবো। দেখেন কত শত ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। দেখেন এত সুন্দর প্রিন্ট, এত চমৎকার চমৎকার কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের দ্বারাই সম্ভব। দেখেন এত ব্যতিক্রম ব্যতিক্রম এই প্রোডাক্টগুলো, এত এক্সপেন্সিভ এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। অর্থাৎ যে ড্রেসটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। আরো প্রচুর কালেকশন আছে, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাচ্ছি যে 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 প্যাটার্নের প্রোডাক্টগুলো, যেই টাইপের প্রোডাক্টগুলো আমার কাছে পাবেন সেই ক্যাটাগরিগুলো আমি আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত এক্সক্লুসিভ একটা ড্রেস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। ভাই আমি আপনাকে যে দামে প্রোডাক্ট দিতে পারবো অন্য কেউ সেটা পারবে না। আমার নিজের মেশিন, আমার নিজের গ্রে, আমি নিজে সব প্রস্তুত করি, আমি নিজে সেল করি, সেজন্য অন্য জনের থেকে আপনি আমার কাছে হ্যাঁ অনেক কমে পাবেন, ঠিক আছে, অনেক কমে পাবেন। সুতরাং আমার সাথে যোগাযোগ করেন, আমার কোয়ালিটি নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ আপনি ব্যাপক পরিমাণে একটা বেনিফিট পাবেন, ঠিক আছে। আমার প্রোডাক্ট সেল করলে আপনি ব্যাপক পরিমাণে একটা বেনিফিট নিয়ে সেল করতে পারবেন। কারণ আমি আপনাকে যে প্রাইস দিব আমার শোরুমে, হ্যাঁ আমার শোরুমে আমি যেই প্রাইসে সেল করি, আপনি আপনার বাসায় বসে আপনার শোরুমে বসে সেম প্রাইসে বিক্রি করতে পারবেন। এমন একটা প্রাইস আমি আপনাদের জন্য নির্ধারণ করে দিব। কেননা আমার প্রোডাক্ট ভাই, আমি আপনাকে যে দামে দিতে পারবো অন্য কেউ অন্য জায়গা থেকে প্রোডাক্ট কিনে আপনাকে দিতে পারবে না, অন্য কোনো ফ্যাক্টরি নিজে প্রস্তুত করে এভাবে দিতে পারবে না। কেননা আমার যে কোয়ালিটিগুলো আছে সবকিছু আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা, আমাদের অধীনে রেডি করা এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ধরনের কোয়ালিটিগুলো নিতে যাচ্ছে, এগুলো নিতে চাই। ভাই আরেকটা বিষয় হচ্ছে সর্বকালের সেরা ট্রেন্ডি ডিজাইনগুলো, ভাইরাল ভাইরাল সব কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। প্রতিনিয়ত আমরা কিন্তু আপনাদের জন্য এক্সক্লুসিভ সব কালেকশন দিয়ে থাকি। দেখেন এত সুন্দর হিট হিট এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো প্রিয় বোনেরা আমার, ভাইয়েরা আমার, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি সম্ভব হয় আমার শোরুম ভিজিট করতে আসবেন। সপ্তাহে সাত দিন আমার শোরুম খোলা থাকে, ঠিক আছে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমার শোরুমে। আর যারা হচ্ছে আসতে পারবেন না তারা নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নিঃসংকোচ বোধে আমাদের কোয়ালিটি অনলাইনে প্রোডাক্টগুলো ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন দোপাট্টাগুলো দেখেন মাথা নষ্ট করা, সব থাকবে এক্সক্লুসিভ ডিজাইন, সব হচ্ছে হিট ডিজাইন। দেখেন এবারে ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু আপনাদের জন্য হ্যাঁ প্রচুর প্রোডাক্ট রেডি করে রাখছি। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের পরবর্তী লটের ডিজাইন, এগুলো সব রেডি হয়ে যাবে আপনাদের জন্য। দেখেন হিউজ কোয়ালিটি আছে, হিউজ কালেকশন আছে। সুতরাং আপনার করণীয় কি, আপনি জাস্ট আসবেন, দেখবেন এটা কিন্তু আমার নিজস্ব টেক্সটাইলের ভিতরেই কিন্তু সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন। তো আমার এখানে আসলে আপনি যদি বলেন যে ভাই আমি ফ্যাক্টরি ভিজিটে যাবো, আমি ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, ফ্যাক্টরি ভিজিট করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনি প্রোডাক্ট করাই নিতে পারবেন। দেখেন এত সুন্দর স্মুথ কালার কোয়ালিটি, এত বেশি এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। তো আমি আর দীর্ঘায়িত করবো না, যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। আমার Hasib textile and digital printing mills, এখানে আমি আমার নিজস্ব তত্ত্বাবধানে সবকিছু করে থাকি, যার জন্য অন্যদের থেকে দামে কম পাবেন, মানে ভালো পাবেন, এবং হচ্ছে গিয়া আপনিও ভালো একটা লাভ নিয়ে বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে আপনি সেল করতে পারবেন। রং কালার কষার একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, সুতরাং আপনার কোনো টেনশন থাকবে না, আপনি জাস্ট রিল্যাক্সে শুধু প্রোডাক্ট সেল করবেন। আর যদি বলেন যে আপনি প্রোডাক্ট প্রস্তুত করাই নেবেন আমার কাছ থেকে, আপনার মতো করে করে নেবেন, সেটাও পারবেন। যে কোনো ডিজাইন দিবেন আমরা প্রস্তুত করে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সেজন্য বিস্তারিত যোগাযোগ করবেন আমাদের দেওয়া ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে সেই নাম্বারে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।